দেখো যারা যারা আজ পর্যন্ত আনারস গাছ দেখোনি তাদের জন্য এই ভিডিওটা, আর যারা দেখেছো তারা শুধু দেখে লাইক করো, যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। এই বাগানের মধ্যে কিন্তু আনারস গাছের এখানে প্রচুর সাপ থাকে, তোমাদের জন্য এই ভিডিও বানাচ্ছি, যেহেতু তোমাদেরকে আনারস দেখাতে হবে। এই দেখো, এটা হচ্ছে আনারস, কাটা আছে জানো তো, আনারসটা দেখো রেডি হয়ে গেছে। এটা কিন্তু লোকের, চাইলে আমরা তুলেও নিতে পারি, কিন্তু তুলবো না এখন, এখন হবে শুধু। দেখো আনারস, এই বাবা যা সর্বনাশ করেছে। না এটা দুটো হয়েছে, এখানে পুরো ভর্তি গাছ রয়েছে, এই দেখো পুরো ভর্তি গাছ, ভর্তি গাছ আছে। এটাকে হবে নাকি তাহলে নিয়ে যাবো নাকি? এ ভাই, এই নিবি এটা? এই তো আনারস আছে, আনারস নিবি? নিবি? এবার পাকিয়ে নেবো, কার্বাইড দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন পরিদর্শনে এসেছি, কিন্তু সাপের একটা ভয় আছে, যেমন বললাম সাপ থাকে। এই দেখো, এই দেখো ছোটো ছোটো আনারস হয়েছে কত। এগুলো কিন্তু, এটা এক ধরনের কিন্তু জংলি আনারস জানো বন্ধুরা, এটা জংলি আনারস। এটা কিছু হবে? এটা এখনো কিছুই হয়নি। এই দেখো কত হয়েছে, অনেক হয়ে আছে। এই দেখো, এই দেখো এক ঝাঁক, এক ঝাঁক আনারস, সর্বনাশ। এইটা পেকে গেছে, পেকে গেছে না, পেকে গেছে, পেকে গেছে একটা, সিরিয়াস পেকে গেছে। দান ঘুরিয়ে দিয়েছে, এটা কি করে নিয়ে যাবো বন্ধুরা এবার তোমরা বল। দেখতেই পাচ্ছ এই আনারসটা ঝপ ঝপ করে ঝেড়ে দিয়েছি। তো এটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো এবার। এটা আবার বাঙালি বাঙালি জোগাড় করতে হবে, ইন্ডিয়ান জোগাড়ে নিয়ে যাব। তো বাদ বাকিটা দেখানোর চেষ্টা করছি পরে। আজকের কালেকশান এটা সাইড করে দিই আগে, কারণ এটার জন্য গন্ডগোল হয়ে যাবে। এটা হচ্ছে কি পেয়ারা, লেবু, অনেক কিছুই আছে, গ্যারেজ করে দিই। দেখো আনারসটাকে কোথায় রেখেছি, গত 3 দিন ধরে রাখা আছে, তো আলমারির মধ্যে ঢুকিয়ে রেখেছি। এই দেখো সেন্টটা কিন্তু সেই লেভেলে বেরোচ্ছে। দেখা যাক, 3 দিন হয়ে গেল আজকে নিয়ে। ও আলট্রা প্রো ম্যাক্স, পুরো হলুদ হয়ে গেছে। সেন্টটা কিন্তু সেই লেভেলের আসছে। আজকে তাহলে একে কাটা হবে বিকেলবেলা, দেখা হোক কী হয় এটাই। দেখো আর একটু থাকুক, আর 2-3 ঘন্টা থাকুক, তারপর
দিন এত টাইম লেগে গেল, এটা একদমই কাঁচা ছিল, তোমরা দেখতে পেয়েছিলে তাই। গন্ধটা কিন্তু আলাদা লেভেলের বেরোচ্ছে, নরমও হয়ে গেছে। এটাকে এবার কেটেই ফেলবো, যা হয় হবে। তো চলো, মোটামুটি রেডি হয়ে গেছে বলে মনে হচ্ছে, কেটে ফেলি নাকি? তো দেখা যাক একে কাটতে পারি কি না, দেখি। এটাকে কাটার সিস্টেম আছে, কিন্তু আমি সিস্টেমে এখন যাব না। ঠিকই আছে এখন মোটামুটি, কী বলো? এই দেখো তো, আচ্ছা কালারও ঠিক আছে, গন্ধটাও কিন্তু বন্ধুরা সেই একটা, উফ, সেই লেভেলের বেরোচ্ছে। কিন্তু এটা কাটতেই তো আমি পারি না, এরকম করে ছাড়িয়ে দেখি। দেখো চোখগুলো দেখতে পেয়েছো? চোখগুলো দেখো, এই চোখগুলো কিন্তু বিশাল খতরনাক জিনিস একটা। এই চোখগুলোই কিন্তু মানে গলায় লাগবে, গলা চুলকাবে এরকম। আগে এরকম করে ছাড়ি, তারপর চোখগুলো যতটা পারবো বাদ দেবো। তো দেখো মোটামুটি আমাদের এটা এরকম কাটা হয়েছে, আর অধিকাংশটাই তো বাদ চলে যাবে, যদিও পারি না কাটতে, তাও চেষ্টা করছি। দেখো এরকমভাবে বাদ দিতে হবে, এরকম বাদ দিয়ে বাদ দিয়ে সব ফেলতে হবে আগে। মানে খাবো কি, এটা তো সবই বাদ চলে যাচ্ছে।
সবই বেরিয়ে যাচ্ছে তাই। আর থাক না চোখগুলো, তুমি মধ্যিখানে মধ্যিখানে ইয়ে করো, আলু যেমন কাটে চোখ এরকম মতন কাটো, সে যে যার খাবো যখন তখন বাদ দিয়ে দেবো।
বাদ দেবো কি আর রাখবো কি, সবই।
থাক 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 থাক, তুমি বের করো না, আমরা বের করে খেয়ে নেবো। যে খাবে সে একটা হাতে করে ছুরি নেবে, বার করে বার করে।
এটাকে কেটে দিই, অর্ধেকই তো নষ্ট হয়ে গেল, মানে পুরো বেকার নাকি।
থাক, আমার তো খুব ভালো লাগে এগুলো খেতে।
যাই হোক একটুখানি খেয়ে দেখি।
খালি পেটে?
তো বিশাল টক, বিশাল টক, মানে লোকাল তো ওই কারণে বিশাল টক হয়ে গেছে।
হ্যাঁ, কই দেখি দেখি একটু।
দেখো বিশাল টক,
এ বাবা,
প্রচুর টক, মানে লোকাল তো কাঁচা অবস্থায় পেরেছি, ওই কারণে মানে সেরকমভাবে পাকতে হয়নি। তো এটা আর খাওয়া যাবে না, লস হয়ে গেল, পুরো ডাহা লস। তো এটা এখন তাহলে কি
ফেলবে কেন? আমি লবণ দিয়ে খেয়ে নেবো।
গলা চুলকাবে।
না, সে চুলকাবে, আমি বুঝে নেবো।